আল্লাহ তাআলা দুনিয়ায় কিন্তু দেখিয়েছেন যে নবীদের কি আল্লাহ তাআলা সেই ক্ষমতা দিয়েছেন। যেমন হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, কোরআনে আল্লাহ তাআলা বলছেন মাটি দিয়ে তিনি একটা পাখি তৈরি করতেন, পাখি তৈরি করে ফু দিতেন, আর ফু দিলে পাখিটা জিন্দা হয়ে উড়ে যেত। দুই একজনে সুবহানাল্লাহ কইল, এটা কি আপনি পারবেন? এটা আল্লাহ মুজিজা দিয়েছেন ঈসা আলাইহিস সালামকে। একদিন হযরত ঈসা আলাইহিস সালাম তিনি মৃত লাশের সামনে গিয়ে যদি বলতেন কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও, দেখা যেত ওই মরা লাশ জিন্দা হয়ে দাঁড়িয়ে সালাম জানাতো। একদিন হযরত ঈসা আলাইহিস সালাম তিনি পাহাড়ি একটা টিলার পাশ দিয়ে যাচ্ছিলেন। সাথীরা তার ঈসা আলাইহিস সালামের উম্মত সাথীরা সাথে ছিল আর কি। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন যে তোমরা এই পাহাড়িয়া টিলা, এই যে টিলার দিকে তাকাও। সবাই তাকাইল। এরপরে বললেন দেখো তো এই টিলার ভিতরে কি আছে? কেউ কিছু বলতে পারছে না যে পাহাড়িয়া টিলার ভিতরে কি আছে। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন যে এই পাহাড়িয়া টিলার ভিতরে কবর আছে। সুবহানাল্লাহ। কার কবর? কবর হচ্ছে হযরতে নূহ আলাইহিস সালামের ছেলে হাম। নূহ আলাইহিস সালামের চারজন ছেলে ছিল। কয়জন? হাম, সাম, ইয়াফাস, কেনান, চার ছেলে। জোরে কোন কয় ছেলে? হযরত নূহ আলাইহিস সালাম হচ্ছেন আদম আলাইহিস সালামের দশমতম পুরুষ। আদম আলাইহিস সালামের ছেলের নাম হচ্ছে শীষ আলাইহিস সালাম। শীষ আলাইহিস সালামের কবর কোথায় আপনারা জানেন? জানেন? জানেন না। হযরত শীষ আলাইহিস সালামের কবর এই ভারতে, অযোধ্যা। ভারতের কোন এলাকায়? অযোধ্যা এলাকায়, ভারতেই হযরত শীষ আলাইহিস সালামের কবর। হযরত শীষ আলাইহিস সালামের ছেলে হচ্ছে আনুস, তার ছেলে কেনান, তার ছেলে মাহলাইল, তার ছেলে ইয়ারুদ। ইয়ারুদের ছেলে হচ্ছেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালামের ছেলের নাম হচ্ছে উখনুক। উখনুকের ছেলে মুতাওয়াসালে, মুতাওয়াসালের ছেলে হচ্ছে লামেক, লামেকের ছেলে হচ্ছেন হযরত নূহ আলাইহিস সালাম। এই নূহ আলাইহিস সালামের কয় ছেলে ছিল? জোরে বলেন, চার ছেলে। হাম বলেন, হাম, সাম, ইয়াফাস, কেনান। তো হযরত ঈসা আলাইহিস সালাম বললেন যে এই পাহাড়িয়া টিলার ভিতরে আছে হামের কবর। কার কবর? হামের কবর। এখন ঈসা আলাইহিস সালাম বললেন তোমরা কি হামকে দেখবা? সুবহানাল্লাহ বলেন।
তো সকলে বলল যে হ্যাঁ, অবশ্যই আমরা দেখতে চাই, কারণ আমরা জানতে চাই নূহ আলাইহিস সালামের যে কিস্তি, এই কিস্তিটা কয়তলা বিশিষ্ট ছিল। তা হযরত ঈসা আলাইহিস সালামের হাতে একটা ছড়ি ছিল, লাঠি। লাঠি দিয়া তিনি পাহাড়িয়ার টিলার উপরে টাস করে একটা আঘাত করলেন আর বললেন, ইয়া হাম ইবনে নূহ কুম বিইজনিল্লাহ, হে নূহের ছেলে হাম, তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। মুহূর্তের ভিতরে ওই পাহাড়িয়া টিলার ভিতরে যে কবরটা ছিল, সেই কবরটি টাস করে ফেটে গেল। ফেটে গিয়ে ওখানে কবরের ভিতরে দাঁড়াই গেলেন হযরত নূহ আলাইহিস সালামের ছেলে হাম। তো দাঁড়িয়ে তিনি এই দাড়ি খেলাল করতেছিলেন, দাড়ি ধুলাবালু লেগে আছে, দাড়ি খেলাল করতেছিলেন, মাথা ঝাড়তেছিলেন। এমন সময় হযরত ঈসা আলাইহিস সালাম তিনি ফলো করলেন, হামের দাড়িগুলি পাকা, চুলও অনেকাংশে পেকে গেছে। তো হযরত ঈসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ভাই হাম, আমি তো জানি হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের আগে এই পৃথিবীর কারো কোনো চুলও পাকে নাই, দাড়িও পাকে নাই, আপনার দাড়ি চুল পাকা কেন? তখন হাম বিনতেন হাম ইবনে নূহ, নূহ আলাইহিস সালামের ছেলে হাম বললেন, ভাই ঈসা, সাকারাতুল মউত, মউতের কষ্ট এত মারাত্মক, এত ডেঞ্জারাস, মৃত্যুর কষ্ট এত মারাত্মক কষ্ট, মৃত্যুর সময় কষ্টের চোটে আমার দাড়ি চুল পেকে গেছে। একজন তিনি তো আর নাফরমান ছিলেন না, কিন্তু নাফরমানদের মৃত্যুর কষ্ট এত মারাত্মক, আল্লাহ কোরআন শরীফে বলছেন, ওয়ালাউ তারা ইজিজ জালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। আল্লাহর কোরআন, আল্লাহ তাআলা বলছেন, জালেম যারা, তাদের মৃত্যুর সময় হে নবী আপনি যদি দেখতেন, যে তাদের মৃত্যুর সময় কি ভয়ানক পরিণতি সৃষ্টি হয়। আল্লাহ তাআলা বলছেন যে ফেরেশতারা, গজবের ফেরেশতারা আসে, এসে বাসিতু তাদের আইদিহিম, তাদের হাত, ফেরেশতাদের হাত এরকম ছড়ায় দেয়। এরপরে বলে এই নাফরমান মুমূর্ষু ব্যক্তিকে বলে, আখরিজু আনফুসাকুম, হে নাফরমান বদমাশ, তোর রুহুটা তুই বের করে দে, তোর রুহুটা তুই বের কর। রুহু কি বের হইতে চায়? শরীরের ভিতরে তখন পালানো শুরু করে, পালাইতে চায়, রুহুটা খালি পালায়। কিন্তু হযরতে আল্লাহ তাআলা বলছেন যে গজবের ফেরেশতারা বলে আখরিজু আনফুসাকুম, তোর রুহুটা তুই বের কর। আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, আজকের তোর অপমানজনক শাস্তি দেওয়া হবে। কারণ ইস্তাকবিরুনা, কারণ তুই অহংকার বশত তুই আমার আয়াতের সাথে গাদ্দারি করেছিস। হ্যাঁ, আযাবাল হুন বিমা কানু ইয়াস্তাকবিরুনা আন আয়াতিল্লাহ, আল্লাহর আয়াতের সাথে, কোরআনের আয়াতের সাথে তুই নাফরমানি করেছিস, গাদ্দারি করেছিস। আল্লাহর কোরআন যখন শোনাতে গেছে তখন ঘাড় মোড়াইয়া উঠা হাসছো, ঘাড় মুড়িয়ে উঠে হাসছো। যেমন নূহ আলাইহিস সালামের উম্মতরা কি করত, আল্লাহর আসমানি কিতাব যখন শোনাইতেন নূহ আলাইহিস সালাম, তখন আসাবিহুম ফি আযানিহিম, কোরআনে আল্লাহ তাআলা বলছেন কানের মধ্যে আঙ্গুল ঢুকাইয়ে তারপরে বসে থাকতো, যাতে শোনাতে না পারেন। ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, কাপড় দিয়ে নিজেদেরকে ঢেকে রাখতো যাতে নূহ আলাইহিস সালাম শোনাতে না পারেন। ওই রকম কি আপনারা হতে চান? আলহামদুলিল্লাহ বলেন। কোরআন শোনার তৌফিক আল্লাহ তাআলা আপনাদেরকে দিচ্ছেন। প্রত্যেকটা হরফে হরফে 10টা 10টা করে নেকি আপনার আমলনামায় লেখা হচ্ছে। আর আমি যদি এখানে কোরআনের কথা না শুনিয়ে আপনাদেরকে নিয়ে যদি হাসাহাসি করতাম, গান বাজনা শোনাতাম, নাটক নভেল নাটক কৌতুক করতাম, আপনারা হয়তো খুশি হইতেন, বাহবা দিতে দিতে হাতের তালি দিতে দিতে যাইতেন আর বলতেন এই হুজুরেরই তো দরকার, আগামী বছরে এখনই কন্টাক্ট করে রাখো, আগামী বছরে এই হুজুর কি আনতে হবে আবার, যেটা এখন বাংলাদেশে চলছে, ঠিক কিনা বলেন? যারা যত বেশি গান বাজনা পারে তাদের তত বেশি দাওয়াত, হেলিকপ্টারও নিয়ে যায়।
টাকাও বেশি। এরপরে কি করে ওয়াজের ভিতরে, তাফসীরের ভিতরে আজান, আজান শুনতে। আল্লাহর রসুল 23 বছরের নবুয়তি জিন্দিগির কোন একদিন তখন যখন তিনি তাফসীর করেছেন, আলোচনা করেছেন উম্মতদের সামনে, কোনদিন একদিন একটা মুহূর্তের জন্য তিনি আজান দিয়ে শুনাইছেন আলোচনার মাঝখানে, এরকম কোন রেকর্ড আছে? আপনারা তো বলতে পারবেন না, পড়ালেখা না করলে কেমনে বলবেন? যারা জানে পড়ালেখা তাদের কাছে জিজ্ঞেস করেন, হুজুরের কাছে জিজ্ঞেস করেন। একটা দিনের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গান বলেন নাই, গজল গান নাই, আলোচনার মাঝখানে তিনি আজান দিয়ে শোনান নাই। আর এখন মাহফিলের নামে চলে এই সমস্ত ভণ্ডামি, ঠিক কিনা বলেন? এগুলো বাদ দিতে হবে। কোরআনের কথা শুনুন, 6666 খান আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন, এমনি এমনি করেন নাই। এগুলো জেনে শুনে এরপরে কবরে যাইয়েন, না হয় কিয়ামতের দিন মামলা খাবেন। কি খাইবেন? মামলা করবেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সূরা ফুরকানে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আল্লাহ নবী আল্লাহ তাআলার আদালতে গিয়া বলবেন, আয় আল্লাহ তাআলা, হে আমার রব, আমার উম্মতেরা কোরআন ছেড়ে দিয়েছিল। কি ছাড়ছে? কোরআন ছেড়ে দিয়েছিল। কোরআন ছেড়ে এরা ধরছে শক্ত করে ফজাইলে আমল, এরা ধরছে বেহেশতি জেওর, এরা ধরেছে চার তরিকার সাজরা, এরা ধরেছে তালিমে মারিফাত, এরা মানুষের তৈরি করা বইপত্র শক্ত করে মজবুত করে ধরছে, কোরআনের ধার ধারে নাই। কোরআন জুজদানের ভিতরে ভরে, জুজদানের ভিতরে ভরে কাপড় দিয়া প্যাকেট করে ব্যান্ডেজ করে তাকের উপরে সুন্দর করে সাজায় রেখেছে। কোরআন পড়ে নাই, কোরআন বোঝে নাই, কোরআন দিয়া জীবন গড়ে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মামলা দিবেন, সেই মামলায় মোকাবেলা করে জান্নাতে যেতে পারবেন আপনি? এর জন্য কোরআনের তাফসিরে আসছেন, সামনে রমজান মাস, কোরআন নাজিলের মাস, কোরআন পড়বেন, কোরআন শিখবেন, কোরআন দিয়ে জীবন গড়বেন, হাসতে হাসতে কবরে যাবেন, কিয়ামতের দিন বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবেন।
সুপারিশ করবে এই কোরআন। কোরআন আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়, আপনাকে জান্নাতে নিয়েই ছাড়বে এই কোরআনে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন উম্মতে মুহাম্মাদির যখন বিচার শুরু হবে, তখন সেই বিচারের টেবিলে থাকবে একমাত্র গ্রন্থ, যার নাম হচ্ছে মহাপবিত্র আল কোরআন। এজন্য আল্লাহ বলছে ফাজাক্কির বিল কোরআন মাইয়াখাফু ওয়াঈদ। হে নবী, আপনি কোরআন দিয়া ওয়াজ করেন। কোন সুবহানাল্লাহ। তো বলতেছিলাম যে আল্লাহ তাআলা কে অস্বীকার কিভাবে করবেন আপনি? কি বলতেছিলাম আমি? কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহকে অস্বীকার করো কেমনে? আমরা মৃত্যুর পরে আমাদেরকে জীবিত হতে হবে, এতে কারো সন্দেহ আছে? যেরকম সন্দেহ আছে?